মানববন্ধন করতেছি সচেতন সচেতন নাগরিক হিসেবে এবং রুগীর রুগীর স্বার্থে, কারণ আমাদের যে এখন যেখানে মেডিসিন ওয়ার্ডটা আছে ওটা হয়েছে একটা অপারেশন ওটির জন্য করা হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি যে আগের মেডিসিন ওয়ার্ডটা আগের জায়গায় ফিরে আসুক, কারণ ওখানে রুগীরা নিচে শুয়ে থাকতে আছে, বাথরুমের নিচে পানি পড়তেছে এবং এবং ঠিকমতো ওখানে মনিটরিং করা হচ্ছে না এবং ঠিকমতো বেডও নাই, ছোট্ট রুম, ঠিক আছে।
এখন ওখানে আসলে রুগীর সাথে যারা আসে তারাও অসুস্থ হয়ে পড়ে, এমতো অবস্থায় আসলে আমরা চাই আমাদের এই মেডিসিন একটা হসপিটালের প্রাণকেন্দ্র, কারণ যে কোনো রোগী আসার পরে প্রথমে মেডিসিন ওয়ার্ডে দেওয়া হয়। এই মেডিসিন ওয়ার্ড আমরা আগের জায়গায় এবং এই পুরাতন বিল্ডিংয়ে হস্তান্তরের জন্য দাবি জানাইছি।
আমরা রুগীর স্বার্থে এবং এই ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের রক্ষার জন্য এবং এই জন্য আমরা এটা এই আন্দোলন আমরা করতেছি, মানববন্ধন করতেছি আমরা।
মানে দুর্গ এই যে পাঁচতলা যে বিল্ডিংটা, মেডিসিন ওয়ার্ডে সবচেয়ে রুগী বেশি হয়। বরিশাল বিভাগের সমস্ত রুগী মেডিসিনে বরিশাল শেরেবাংলা মেডিকেলে রেফার করে। আগে মেডিসিন ওয়ার্ড ছিল আমাদের এই পুরান ভবনে, এই পুরান ভবন বড় ছিল, অতটা সমস্যা হইতো না। এখন যখন এই যে মেডিসিন ওয়ার্ডটা ওখানে নিয়ে গেছে, ওখানে রুগী যে পরিমাণে আমাদের রুগী আছে ওখানে এই, এই পরিমাণে ধারণ ক্ষমতা নেই, এবং ওইখানে বাথরুম নোংরা এবং বাথরুম অস্বাস্থ্যকর পরিবেশ, আসলে বেশি যানজটের কারণেই এইটা হয়েছে। তাই আমরা বরিশালবাসীর প্রাণের দাবি যে আমাদের মেডিসিন ওয়ার্ডটা যেন বড় করে দেয় এবং পুরান ভবনে দেয়।
চাচ্ছি আসলে ওই বিল্ডিংটা তৈরি হয়েছে ওটি কমপ্লেক্সের জন্য, মানে অপারেশন থিয়েটার ওখানে থাকার কথা। অপারেশন থিয়েটার থাকার জন্য যে ছোট ছোট কক্ষ ওখানে আছে, কোনো কক্ষে ভেন্টিলেশন ব্যবস্থা নাই। আসলে রুগীরা ওখানে অসহনীয় যন্ত্রণার মধ্যে আছে, কোনো বাথরুমের ব্যবস্থা নাই। যে যে পরিমাণ বাথরুমের দরকার সেই পরিমাণ বাথরুম ওখানে নাই। এখন ওখানে মানে ছোট ছোট রুমের মধ্যে গাদাগাদি করে রুগী থাকতে হয়। আপনারা যে দেখতে পারেন বারান্দা হইতে সব জায়গায় ভরা, একটা রুগী নতুন যাওয়ার পরে সে আরেকটা রুগীর উপরে থাকার মতো অবস্থা হয়ে দাঁড়াইছে। ওখানে আসলে ওই ভবনটা ওইভাবে তৈরি হয় নাই যে কোনো ওয়ার্ড হবে। সেক্ষেত্রে আমাদের মেডিসিন ওয়ার্ড আগের জায়গায় যেখানে ছিল সেটা তো বড় পরিসর, এবং সিস্টেমিক ওয়েতে ইচ্ছা করলে এই ওয়ার্ডটাকে আরও সুন্দর করে এখানে আগের জায়গায় আসা সম্ভব। কিন্তু ওই বিল্ডিংটা ওই বিল্ডিংটা কোনো প্রকারই একটা মেডিসিনের মতো এত এত বড় একটা ইউনিট থাকা যায় না। সেক্ষেত্রে আমরা সচেতন নাগরিকের ব্যানারে আমরা চাই এই বরিশালবাসীর পক্ষ থেকে আমরা চাই মেডিসিন ওয়ার্ড আগের জায়গায় ফেরত আসুক।
করতেছি মানে যে মেডিসিন কর্নার যেটা আগে ছিল, ওয়ার্ডটা যেটা ছিল সেটা এই জায়গায় আবার নিয়ে আসার জন্য, মানে ওই জায়গাটা আসলে কিন্তু পরিতাপই না, মানে রুগীদের জন্য আসলে কিন্তু ওটা ভালো মানে স্থান না ওটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে আমরা যে আমরা আমরা যে বাথরুমের ব্যবস্থা পাই না, মানে রুগীর সাথে তো একজন যায় যায় না, তার সুযোগ সুবিধাও নাই, তারপর রুগীর তো কোনো সুযোগ সুবিধাই নেই ওখানে, তারপরে আপনার ওই যে ভেন্টিলেটর নাই, আবার আপনার ওই যে কারেন্টের সমস্যা, তারপরে আপনার পানির সমস্যা, এই এই না বিভিন্ন ধরনের সমস্যা। ডাক্তারদের ডাকতে ডাকতে আমরা এখানে আসতে হয়, আবার দৌড়ে ওখানে যেতে হয়, মানে অনেক ঝামেলা। তা আমরা চাচ্ছিলাম যে আগে যে মেডিসিনের যে স্থান যেটা আছে সেখানে আনা হোক, আমাদের একটাই দাবি এটা।
বর্তমান যেই ভবনে মেডিসিন ইউনিট রয়েছে সেখানে পর্যাপ্ত শয্যা নেই। প্রতিদিন আমার দেখা মতে দুশো থেকে তিনশো রোগী ভর্তি হচ্ছে, কিন্তু ওখানে বাথরুমের সামনেও রোগীদের ফ্লোরে জায়গা দেওয়া হয়, বাথরুমের পানির মধ্যেও রোগী থাকে, যার জন্য এখানে আমরা আসি সুস্থতার জন্য, সেখানে আরও আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। তাই পুরাতন ঐতিহ্যবাহী শেরেবাংলা মেডিকেল কলেজের মেডিসিন ইউনিটে অচিরেই স্থানান্তর করার জোর দাবি জানাচ্ছি একজন বরিশালের সচেতন নাগরিক হিসেবে।